আল্লাহর রহমতে আমি এসেছি এবার সাবানদানি নিয়ে। সাবানদানি খুব উন্নত মানের সাবানদানি, বাসাবাড়ির বিল্ডিংয়ে লাগায় এই সাবানদানিগুলি খুব উন্নত, ভালো, উন্নত মানের, উন্নত দামি সাবানদানি আমি কম দামে বিক্রয় করে থাকি। স্যানিটারি ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক বা শুভেচ্ছা, এবং যারা বিল্ডিং করেন তাদেরও এই সমস্ত সাবানদানি প্রয়োজন। বিল্ডিংয়ের কাজে আপনার এগুলা গোসলখানায় ফিটিং করে এই সাবানদানিগুলা। দুই পদের সাবানদানি এখানে আমি ছবি দিয়েছি, আপনারা এই সাবানদানি ছবিগুলি দেখে আমার কাছে অর্ডার করবেন, আমি সরবরাহ করে থাকবো ইনশাল্লাহ। যারা এখনও Shagirpondit চ্যানেল থেকে এখনও business idea নিতে পারেন না, তারা তাড়াতাড়ি business idea নেবেন, আল্লাহ যদি বাঁচায়। আর মরিয়া গেলে তো গেলেন, মানুষ তো বেশি দিন বাঁচে না, আমিও বেশি দিন বাঁচবো না। এই সাবানদানিগুলি দেখেন খুব উন্নত মানের, যার পছন্দ হয় সে অর্ডার করবেন, আমি সরবরাহ করে থাকবো ইনশাল্লাহ। অনলাইনেও করতে পারেন, অফলাইনেও করতে পারেন। আর business idea যারা এখনও নেবেন তারা business idea নিতে পারেন। business idea না নিয়ে থাকলে তাড়াতাড়ি আমার সাথে যোগাযোগ করেন, যোগাযোগ করে আপনারা business idea নেন। আমার বিশিষ্ট ব্যবসায়ী বড় ভাই বসে আছেন, দেখেন ওনার ছবিটা আমি দিয়েছি। আমার নাম সগির আহমেদ, আমার চ্যানেলের নাম হলো Shagirpondit YouTube channel. আমি business idea উপরে কাজ করে থাকি। দেখেন ওই যে ভাইটি ধরেছে, এই যে ভাইয়ের ছবিটা দেখেন, এখানে সব এই চ্যানেলটি সম্পূর্ণ আমার, আল্লাহর রহমতে আমি চ্যানেলটি খুলেছি এবং ভিডিও বার্তা মানুষের কাছে পৌঁছানোর জন্য সকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। প্রতিদিন নিত্য নতুন ভিডিও আমি ছেড়ে থাকি, তাই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার সাথে যোগাযোগ করলে আপনাদের ভালো হবে, আয় হবে, উন্নতি হবে ইনশাল্লাহ। আল্লাহ মালিক, দয়া করে আপনারা মায়া করে আমার সাথে ব্যবসা বাণিজ্য শুরু করুন। আমি আপনাদেরকে ব্যবসা শিখিয়ে দিব, শিখিয়ে দিলে আয় উন্নতি করতে পারবেন। এই স্যানিটারি ব্যবসা শুরু করিয়া যদি পুঁজি না থাকে তাও সমস্যা নেই, 5,000 10,000 টাকা তো পুঁজি ইনশাল্লাহ আপনারা নিতে পারবেনই। এই অল্প পুঁজি নিয়ে আপনি শুরু করেন, আগে শুরু করেন, তারপর দেখা যাক কী হয় না হয়। শুরুই করলেন না তো লাভ করবেন কেমনে? শুরু করতে হইব, দক্ষতা নিতে হইব, মানুষের সাথে আচরণ ভালো করতে হবে, ব্যবহার ভালো করতে হবে, তাহলে আপনি ব্যবসা বাণিজ্য করতে পারবেন ইনশাল্লাহ। যারা এখনও ব্যবসা বাণিজ্য শুরু করেন নাই তাড়াতাড়ি ব্যবসা বাণিজ্য শুরু করিয়ে দেন ইনশাল্লাহ। আমি তাদেরকে বলছি যে সমস্ত ভাইয়েরা বেকার, কাজকর্ম খুঁজে পাইতেছেন না, অল্প লেখাপড়া জানেন, ক লিখতে কলম ভাঙে 10টা, তারা যোগাযোগ করেন।